হাতির হামলায় ভাঙল প্রাচীর, সাবার করল বাড়িতে মজুদ থাকা ধান এবং ক্ষতি করল চাষের জমির ফসল, পা দিয়ে মারিয়ে দিল দলছুট দাতাল হাতি। বন দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে, হাতির গতিবিধির উপর রাখা হয়েছে কড়া নজরদারি। গতকাল থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে তৎপর বন দপ্তর। আর সেই তৎপরতার ফাঁকে গঙ্গাজলঘাটি রেঞ্জের অন্তর্গত বাঁকাদহ গ্রামে গতকাল একটি হাতি হামলা চালায় একটি গৃহস্থ বাড়িতে। হাতির হামলায় ভাঙল পাঁচিলের একাংশ, খেয়ে সাবার করল বাড়িতে মজুদ কিছু ধান। এছাড়াও চাষযোগ্য কিছু জমি ফসল মারিয়ে দিল দাতাল হাতি। কিন্তু প্রশ্ন, যেখানে বন দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে হাতির গতিবিধির উপর কড়া নজরদারি রয়েছে, মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে, সেখানে কিভাবে জঙ্গল থেকে বেরিয়ে এসে গৃহস্থ বাড়িতে হামলা চালালো দলছুট দাতাল হাতি? তাহলে কি গতিবিধির উপর নজরদারি রাখতে ব্যর্থ বন দপ্তর? যদি হাতির গতিবিধির উপর কড়া নজরদারি থাকে, তাহলে জঙ্গল লাগোয়া বাগাদহ গ্রামের ওই গৃহস্থ বাড়িতে কিভাবে হামলা চালালো হাতিটি? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। দেখুন কি বলছেন গ্রামবাসীরা, চলুন শোনাবো আপনাদের।
আতঙ্ক তো সবসময়তে আতঙ্কতে, হাতির এলাকা আমাদের আতঙ্ক সবসময়তে রয়েছে। টিউশনি যেতে পারে না, সারা বছর হাতি রয়েছে আমাদের এলাকায় সব সময়তেই। তাহলে স্কুলে পড়াশোনা আমাদের ভয় সব সময়। তা একটুকু ইয়াতে আছি, একটুকু যে গাড়ি দিয়েছে বলে একটুকু ভয়টা একটু কেটেছে যে গাড়িতে যাচ্ছে আসছে, নাহলে তো অসুবিধাই বটে আমাদের।
প্রচুর আতঙ্কে ছিলাম। গাড়ি দিয়ে অনেক উপকার করেছে আমাদেরকে।
কেন?
যদি না দিত তাহলে বাড়ি থেকে গাড়ি করে গার্জেন নিয়ে যেতে হতো আমাদেরকে। গাড়ি ছাড়া যেতে হলে ব্যাপারটা ঘর থেকে টোটো আরে গাড়ি আরে নিয়ে যেতে হতো। হ্যাঁ, ভয় তো হবে কি, হাতি রয়েছে যেহেতু।